মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
আজ ভয়াল বুদ্ধিজীবী হত্যা দিবস। 1971 সালের মহান স্বাধীনতা সংগ্রামের বিজয়ের প্রাক্কালে পরাজয় নিশ্চিত জেনে ঘাতক পাকিস্তানিদের টার্গেটই ছিল স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করা। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে বেছে বেছে বাঙালি বুদ্ধিজীবীদের হত্যা করা হয়। তাদের এই নৃশংস কাজে সহযোগিতা করে এ দেশীয় আলবদর বাহিনী। মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর বুদ্ধিজীবী হত্যার একমাত্র কারণ ছিল দেশকে পুরোপুরি জ্ঞান, বিজ্ঞান, বুদ্ধিভিত্তিক চিন্তার প্রসারতা শূন্য করা। বুদ্ধিজীবীরা তাদের জ্ঞান, মেধা, চিন্তার প্রসারতা ও সৃজনশীল কাজের মাধ্যমে দেশকে সামনে এগিয়ে নিয়ে যান। প্রবাসে অবস্থান করলেও মন প্রাণ যে দেশের জন্য কাঁদে, তাই তো যুক্তরাজ্যের ম্যানচেষ্টার শহরের এক ঝাঁক সাংস্কৃতিক কর্মী জাতীয় শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে ভুলেনি। চেতনা uk ও আমরা কজন যৌথ উদ্যোগে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এই আয়োজনকে নিয়ে আয়োজকরা যা বলেন।
আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। একসময় যারা আমাদেরকে মেধাশূন্য করতে চেয়েছিল, তারা আবারও যদি আসে, মেধাশূন্য বাংলাদেশ হবে না। কারণ বাংলাদেশ ঘুরে দাঁড়াতে জানে, আমরা ঘুরে দাঁড়াতে জানি। আমি শ্রদ্ধা জানাচ্ছি, রুহের মাগফেরাত কামনা করছি সেই সব শহীদ বুদ্ধিজীবীদের জন্য।
যদি ফুলে ভরা মাঠ ভুলে ভরা যায়, এই আমার মসনদ, আমারই আক্ষেপ, শুভেচ্ছা নিও প্রিয় বাংলাদেশ। আজকের শহীদ বুদ্ধিজীবী দিবসে আমরা চেতনা এবং এলসিবি আমরা কজনের পক্ষ থেকে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানালাম আজকের এই দিনে। আজকের এই দিনে বাংলাদেশে হয়তো বধ্যভূমিতে কেউ যাওয়া হবে না, কিন্তু আমাদের সম্মান শ্রদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি আমরা বাঙালিরা যে যেখানেই আছি সেখান থেকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে,
স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে,
স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা।
আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।